আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আসছি পাকার মাথায়। পাকার মাথায় আল্লাহর দান জামে মসজিদে একটি ডিপ টিউবওয়েল স্থাপন করা হইতেছে। আর এই ডিপ টিউবওয়েলের সুমিষ্ট পানিতে সবাই উপকৃত হবেন। যেরকম এই জায়গার মুসল্লিরা উপকৃত হবেন, পাশাপাশি এই জায়গার অত্র এলাকায় যত বসতি বাড়িঘর আছে, এই জায়গায় যারা বসবাস করে তারাও উপকৃত হবেন। তো এখন আপনাদের দেখাবো আজকে যেই বিশাল একটা কর্মযজ্ঞ, এই ডিপ টিউবওয়েল স্থাপনের ক্ষেত্রে যে বিশাল একটা কর্মযজ্ঞ আছে, এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখে একটি মন্তব্য করবেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
দেখুন প্রিয় দর্শক, আজকে পাকার মাথা আল্লাহর দান মসজিদে টিউবওয়েল স্থাপন করা হইতেছে। এই যে ডিপ টিউবওয়েল, এই যে এই জায়গার শ্রমিকরা কাজ করতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু
আগে লোকজন এই পাইপগুলি টাইনা টাইনা উঠাইতো, এখন এটা মেশিনের সাহায্যে সম্পূর্ণ কাজ পরিচালনা করা হয়, যার কারণে অনেক সহজ হয়েছে, শ্রমিক অনেক কম লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
বুঝছেন?
तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाहु আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाहु আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाहु আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाहु আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। अल्लाहु अकबर, सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। अल्लाहु अकबर, सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। अल्लाहु अकबर, सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। अल्लाहु अकबर, सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह।
যারা যারা এই মসজিদের টিউবওয়েল স্থাপনের ভিডিওটা দেখলেন, অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন। আপনাদের এলাকায়, আপনাদের আশপাশে যে মসজিদগুলি আছে, মসজিদগুলিতে খেদমতের জন্য আপনারা কতটা পরিশ্রম করেন বা ভবিষ্যতে কতটা পরিশ্রম করতে চান, এই বিষয়টা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন।